নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি আলোচনা করব উত্তরাষারা নক্ষত্র। এই নক্ষত্রে জাতক বা জাতিকাদের 2025 সালটি কেমন যাবে সেই নিয়ে আমি বলবো। না, এই নক্ষত্রে জাতক জাতিকারা যারা রেল এয়ারের সঙ্গে যুক্ত, অর্থাৎ বিমান, ভূমি সংস্কার বা ভূমি নিয়ে বা রাজস্ব বিভাগের যেসব কর্মীরা আছে তাদের কিন্তু খুব উজ্জ্বল ভবিষ্যৎ দেখা যাচ্ছে। এই নক্ষত্রে জাতক জাতিকাদের কিন্তু অর্থের অপচয় হবে। দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে, সন্তান ভাব শুভ। কন্যার গর্বে কিন্তু গর্বিত হতে পারেন। কন্যা এমন কিছু কাজ করতে পারে যার জন্য আপনারা গর্ববোধ করতে পারেন। বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। গুপ্ত শত্রুতা বৃদ্ধি পাবে। শিক্ষক, লেখিকা এইসব পেশার সঙ্গে যে সমস্ত জাতিকা আছে তাদের কিন্তু উপার্জন বৃদ্ধি পাবে। পুলিশ বিভাগে কর্মরত যেসব ব্যক্তিরা আছে তারা কিন্তু উচ্চপদস্থ লাভ করবে। পেটের রোগে ভোগার সম্ভাবনা দেখা দিচ্ছে। পিতার ব্যবসা আপনারা যুক্ত হতে পারেন। উচ্চশিক্ষার সুযোগ আসবে আপনাদের কাছে, এর জন্য আপনারা বিদেশ যাত্রাও যেতে পারেন। এছাড়া মামার বাড়ি থেকে আপনাদের সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রেম করে বিবাহ করবেন তাদের কিন্তু বিবাহ বিঘ্ন দেখা যাচ্ছে। এছাড়া আপনারা পেশা কিন্তু আপনারা যেই পেশায় আছেন বর্তমানে সেই পেশা কিন্তু আপনারা পরিবর্তন করতে পারেন, সেই যোগও লক্ষ্য করা যাচ্ছে। আইনজীবী বা উকিল যারা রয়েছে তাদের কিন্তু সৌভাগ্য বৃদ্ধি পাবে। এই গেল আমার উত্তরাষারা নক্ষত্র। এবার আসি আমি শ্রবণা নক্ষত্র নিয়ে। এই নক্ষত্রে জাতক জাতিকা যারা রয়েছে, যারা 33 বছর বয়সী, তাদের থেকে তাদের ঊর্ধ্বে যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছে তাদের কিন্তু আয় বৃদ্ধি পাবে। এছাড়া যারা পলিটেকনিক কিংবা ইঞ্জিনিয়ারিং পড়ছে সেসব ছাত্রের কিন্তু মেধার ওপর ভিত্তি করে আপনাদের যোগ্য মূল্যায়ন পাবে। যারা কেমিক্যাল নিয়ে পড়াশোনা করছেন কিংবা তেলের ব্যবসায়ী হচ্ছে তাদের কিন্তু আর্থিক রোজগার বৃদ্ধি পাবে। এছাড়া দেখা যাচ্ছে এই বছরে এই নক্ষত্রে অর্থাৎ শ্রবণা নক্ষত্রে জাতক জাতিকাদের যারা চাকরি করেন তাদের অপেক্ষায় কিন্তু ব্যবসায়ীদের আয় বৃদ্ধি বেশি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা রাসায়নিক মানে কেমিক্যাল, জৈব সার ইত্যাদি নিয়ে যেসব ব্যবসা কিংবা রেল বৈদেশিক ব্যবসার সঙ্গে যে সমস্ত মানে ইনপুট আউটপুট যে ব্যবসাগুলো রয়েছে সেই ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু আয় বৃদ্ধি পাবে। বিবাহিত জীবন খুব ভালো যাবে এটা কিন্তু বলা যাচ্ছে না। সন্তানের কারণে আপনাদের কিন্তু দুঃখ বৃদ্ধি পাবে। এছাড়া আপনারা চর্মরোগে অর্থাৎ স্কিনের ডিজিজে ভুগতে পারেন। আইন ব্যবসা দিয়ে এদের কিন্তু ব্যক্তিদের যারা আইন নিয়ে পড়াশোনা করছেন কিংবা আইন নিয়ে যারা কারবার করছেন অর্থাৎ ব্যক্তি যে সব পেশা রয়েছে তারা কিন্তু এই বছরটা খুবই উপার্জন করতে পারবে। আপনাদের কানের জন্য কষ্ট পেতে পারে। এছাড়া পিতার সঙ্গে আপনাদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারে এবং পিতার সঙ্গে মতানৈক্য লক্ষ্য করা যাচ্ছে। সম্পত্তি বিক্রির ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক ঝুটঝামেলায় পড়তে পারেন। খেলোয়াড় যারা রয়েছে তাদের কিন্তু সাফল্য আসবে। উত্তরাধিকারের যে সমস্ত আপনারা সম্পত্তি পেয়েছেন সেইগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু আপনাদের খুব কষ্ট সাধন করতে হবে, অর্থাৎ আপনারা নানা সমস্যায় পড়তে পারেন ওই সম্পত্তি রক্ষার জন্য। এই গেল আমার শ্রবণা নক্ষত্র। আসি আমি ধনীষ্ঠা নক্ষত্রে। এই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা আছেন, যারা হচ্ছে গোয়েন্দা বিভাগে কাজ করেন, এছাড়া প্রত্নতান্ত্রিক অর্থাৎ পুরনো জিনিসপত্র যারা খুঁজে বার করেন, সেই সমস্ত বিভাগে যে সমস্ত জাতক জাতিকারা কাজ করেন তাদের কিন্তু নাম যশ বৃদ্ধি পাবে এবং আয়ও বৃদ্ধি পাবে। এছাড়া আপনাদের বিবাহের পর ভাগ্যোন্নতিও দেখা যাচ্ছে। 26 বছরের ঊর্ধ্বে জাতক জাতিকাদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 33, 46 এবং 57 বছর বয়সে যেসব জাতক জাতিকা রয়েছে তাদের কিন্তু এই বছরটা একটা উল্লেখযোগ্য বছর হতে চলেছেন। অর্থাৎ আপনারা সব দিক থেকে হঠাৎ কিছু পেতে পারেন, হঠাৎ কিছু আপনাদের জীবনে পরিবর্তন আনতে পারে, যেটা আপনাদের স্মরণীয় হয়ে থাকবে। এছাড়া আপনারা আকস্মিকভাবে অর্থ রোজগারও অর্থাৎ মানে টাকা পয়সাও পেতে পারে। এছাড়া আপনাদের যে কজন বিশ্বস্ত বা আপনাদের বিশ্বাসযোগ্য বন্ধু রয়েছেন তাদের মধ্যে থেকে কেউ হয়তো গোপন শত্রুতা করতে পারে। এছাড়া আপনাদের যারা এই নক্ষত্রের জাতক বা জাতিকা রয়েছেন, যারা শিক্ষক, পেশায় শিক্ষক, অধ্যাপক, গবেষণা করেন, তাদের কিন্তু এই বছরটা শুভ।
এবং বাবার সঙ্গে কিন্তু আপনাদের সম্পর্কে অবনতি ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা ভূমি সম্পত্তি, জমি ইত্যাদি কিনতে পারেন। ডাক্তার, মেকানিক্যাল এবং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যে সমস্ত পেশায় রয়েছে তারা কিন্তু মান, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। এছাড়া যারা ছাত্ররা রয়েছে তাদেরও পড়াশোনায় মনোযোগ দেখা যাবে এবং তাদের রেজাল্ট উল্লেখযোগ্য হবে। এছাড়া 57 বছর বয়সে ঊর্ধ্বে যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছে এই নক্ষত্রে, তাদের কিন্তু হার্টের সমস্যা দেখা দিতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনাদের কিন্তু সাফল্য আসবে, আপনারা চিন্তা করতে পারেন প্রেম সম্পর্কে। এছাড়া আপনাদের গলা নিয়ে কিন্তু ভোগার সমস্যা দেখা যাচ্ছে। চর্মরোগ অর্থাৎ স্কিনের সমস্যাও দেখা যাচ্ছে। 26, 35 এবং 49 বছর বয়সে যে সমস্ত জাতক জাতিকা রয়েছে তাদের কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু গোলযোগ দেখা যাচ্ছে, অর্থাৎ যে কোনো কারণে আপনাদের চাকরির কিছু 19-20 হতে পারে, আপনারা সেই দিকে সতর্ক দৃষ্টি রাখবেন। 44 বছর বয়সী ব্যক্তিদের সামাজিক মর্যাদা যে রয়েছে সেগুলো সম্মানহানি হতে পারে, অর্থাৎ আপনাদের সমাজে মান ক্ষুণ্ণ হতে পারে। আপনাদের দ্বিতীয় বিবাহের যোগ বর্তমান। স্ত্রীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না। এই গেল আমার ধনীষ্ঠা নক্ষত্র 2025 সালটি কেমন যাবে।